আজকে বাজার থেকে অনেক সুন্দর সুন্দর সবজি কিনে নিয়ে আসছি আমার পছন্দ মতো। কিনে নিয়ে আসছি হলো লাল শাক, মিষ্টি কুমড়ো, তারপরে পুয়ের ফল, শসা, বেগুন, আলু, আমার সব পছন্দের সবজি। শাকগুলা এত সুন্দর যা মনে হয় ভাজি করলে ভাত লাল টকটকা হয়ে যাবে। আর শীতকালের এই পুয়ের ফল রান্নার কথা তো বলবোই না, অনেক মজার। তো সবজিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কার কার পছন্দের সবজি অবশ্যই বলবেন। ভালো ভালো কমেন্ট করবেন যাতে পরে আমি আমার ভালো লাগে, আমি খুশি হই এবং আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর আমি দিতে পারি। সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। এখন বাজে সকাল আটটা। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে শুধু ভাত রান্না করছি, আর কিছুই রান্না করি নাই। আমি মায়ের ওখানে যাওয়ার জন্য মানে রেডি হয়েছি, যাব আর আসব। আমার একটু বিশেষ দরকার, এই জন্য যাব আর আসবো। স্বামীরাও এখন ঘুম থেকে আমি ডেকে তুলে দিয়ে গেলাম, স্কুলে রেডি হয়ে যাবে। তো আসলে কি দরকার, কি বিষয় সব কিছু ভিডিওতে জানতে পারবেন। যতটুকু সম্ভব আমি মানে জানানোর চেষ্টা করব, তারপরে বাকিটা আল্লাহ জানে। তো পুরো ভিডিও দেখেন, সঙ্গেই থাকবেন, আর আমার সব বিপদ আপদের কথা বুঝতে পারবেন।
সেভাবে ধরি। তো আলহামদুলিল্লাহ সহি সালামতে মায়ের এখানে চলে আসছি সকাল সকাল। তো আসার পরে দেখি মা রুটি বানাচ্ছে, রুটি খাইলাম। মা হলো কালকে কচুর শাক রান্না করছিল, সবাই তো জানেন যে কচুর শাক আমার খুব প্রিয় খাবার। তো শাক দিয়ে দুইটা রুটি খাইলাম, খেয়ে বসে আছে। এখন শীতকালের দিন, রোদেই বসে আছে, এখানে বসেই খাইলাম। তা আসছি হচ্ছে মায়ের কাছে টাকা নিতে। হচ্ছে মা বাপের কাছে টাকা থাকলে তো সন্তানেরা নিতেই পারে কোনো সমস্যা হইলে। তো হচ্ছে একটু দরকারের জন্যই মার কাছে আসছিলাম, তো মার কাছ থেকে যে টাকা নিলাম, এখন আবার চলে যাব। তো ভাবলাম যে একটু শেয়ার করি কি জন্য আসলাম। আমি তো বলছি যে একটা দরকারে যাচ্ছি। তাই যে চার হাজার টাকা নিয়ে গেলাম আব্বার থেকে। মা এখন কোনে পাবে, আব্বা যেহেতু আছে আব্বার কাছ থেকেই নিলাম এই যে চার হাজার টাকা। তো টাকাটা নেওয়ার কারণ হলো আমার একটা এনজিও আছে,
তো এনজিওটা আমরা হলে এখন আসলে এনজিও থাকলে না সংসারের অভাব যায় না, তাই না মা?
হুম।
এনজিও জিনিসটা কিন্তু ভালো না,
ভালো না আবার ভালো
ভালো হ্যাঁ, যখন বিপদে পড়ি তখন তুলে কাজ করি, তারপরে ধরেন যে বিপদটা শেষ, এনজিও না থাকাই ভালো। আর ওই শেষ হতে হতে আবার মনে হয় যে আবার তুলি আবার তুলি, এরকম করতে করতে মানে বেশি হয়ে যায়, বেশি হয়ে যায়, হ্যাঁ লোভ লালসা এসে যায়।
ভালো তখন একটা লালসা এসে যায়। হুম
তো মনে করছি যে ওই লোভ লালসার কাছ থেকে আমরা সরে আসি, বের হয়ে আসি। তো প্রায় শেষের দিকেই আর মনে হয় একটা দুইটা কিস্তি যাবে আর কি। তো ভাবলাম যে মানে বই আরও তো সঞ্চয় থাকে, এইগুলা দিয়ে টিয়ে একবারে কিস্তি জমায়ে আজকেই আমরা কেটে কুটে একবার ওই হারাম পথের দিকে চলে আসি।
হুম হুম।
তো এটাই চিন্তা ভাবনা করে তো ভাবলাম যে আমার কাছে কিছু টাকা আছে আর কিছু টাকা কম ছিল, মার কাছ থেকে আব্বার কাছ থেকে নিয়ে যায় আজকেই একেবারে কিস্তি কেটে কুটে ফয়সালা করে দেব।
ভালো ভালো।
ওটাই আমরা মানে সব কিছু রাত্রে হিসাবপাতি করলাম যে ওটা করলেই ভালো হয়। আর এনজিও না থাকলে দেখা যাচ্ছে যে আমার ইনকাম ওর আব্বুর ইনকাম দুইজনের টাকা এক জায়গায় করে সংসারে তো লাগেই, সংসারে যা খরচ ওইগুলা খরচপাতি করে যা বাঁচলো তখন অন্য সাইডে একটা কাজ করা যায়।
হুম হুম।
আর এই এনজিও থাকলে খাও না খাও এনজিওর কাছে টাকা দিতেই হবে।
দেয়াই লাগবে। হুম।
তো এই জন্য আমরা চাচ্ছি যে এনজিও থেকে বের হয়ে আসি। তো এই কারণেই এই জিনিসটা ফয়সালা করার জন্যই আমি হলো আসছি মায়ের কাছ থেকে টাকা নেওয়ার জন্য। তো আব্বা দিল টাকা, এখন হচ্ছে যাব বাড়িতে যাব। বাড়িতে কিচ্ছু করি নাই, শুধু একটু ভাত রান্না করছি, করে যে মায়ের ওখানে সকাল সকাল চলে আসছি, কারণ আমার আবার ওই এনজিওর ঘরে যাওয়া লাগবে এই জন্য। তো ঠিক আছে, আর বসবো না মায়ের এখানে, এখন হচ্ছে বাড়িতে চলে যাব। বাড়িতে যাওয়ার পরে বাড়ির ভিডিও দেখতে পারবেন। এর অফ করে দাও, আমার মা ভিডিও ধরে আছে। তো এই যে মা হলো টাকা বার করতেছে, মার থেকে আরও এক হাজার টাকা নিলাম। হিসাবপাতি করে দেখলাম যে হলো আরও এক হাজার টাকা প্রয়োজন, তারও এক হাজার দিয়ে পাঁচ হাজার পূরণ করে দিল। রাখো ওই পার্সের কাছে রাখো,
আর এই কয় টাকা থাকলো আর
থাক, আবার কোনো সময় কোনো মেয়ের কোনো ছেলের লাগতে পারে।
এখন ওই সাথে যদি দেয় তাহলে আমি ই করবো না।
আর ভালো করে বানা দিও। আর কবি এটি ঘুরালেন আর ভালো করে বানা দেন, নতুন করে আমার জামার জিনিস ভালো করে বানা দেন। তো গেলাম, দাও তো ওই টাকার ভিতরে এক জায়গায় করে দাও, আব্বা তো চলে আসে।
হ্যাঁ।
হ্যাঁ দাও, ওর ভিতরে দাও।
আবার বাড়িতে চলে আসছি। মায়ের বাড়ি আর শ্বশুর বাড়ি যদি কাছাকাছি হয় এরকমই কিন্তু হয়, এপাড়া ওপাড়া আমাদের বাপের বাড়ি আর শ্বশুরের বাড়ি। তো গেলাম, তারপরে হলো যে কাজে গেলাম সে কাজটাও হলো, আবার বাড়িতে এসেও নিজের সংসারের কাজ সুন্দরভাবে করার করতে পারছি। তো হাঁস টাস আমি কিছুই বের করে যাইনি, তো এসে আমি হাঁসগুলোকে বের করে দিলাম। আসলে অনেক বেলা হয়ে গেছে, হাঁসগুলা অনেক মানে ক্ষুধা পাইছে, দেখছেন কি করে খাচ্ছে।
ছাদে উঠে দেখছি সব তার ভর্তি, শুধু বাচ্চাদের কাপড় চোপড়। নূর আছে না, নূরের আম্মু কালকে কাপড় চোপড় ধুয়ে দিছিল, শুকায়নি, সকালবেলা এসে সব রোদে দিয়ে গেছে। এই যে এইদিক ফাঁকা আছে, এদিকে ভিজা কাপড় চোপড়গুলো রোদে দিয়ে নি। তারপরে যে কবুতর খাবার দিইনি, কবুতর খাবার দিই। এখন প্রায় সাড়ে দশটা এগারোটা বাজা বাজা, খিদা লাগছে কবুতরের।
আজকে সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে গেছে, তো ব্যস্ততার ভিতরেও আমি কিছু সবজি কিনে নিয়ে আসছি। ঘরে একদম কাঁচা সবজি ছিল না, তো যেহেতু সকালে রান্না করছি আর সারাদিন রান্না করিনি, রান্না করতে হবে রাতে, সেই জন্য কিছু সবজি কিনে নিয়ে আসছি। তো বেশি কথা কওয়ার সময় নাই, কিন্তু সুন্দর শাক দেখলাম, সুন্দর শাক, লাল টকটকা শাক, এই জন্য দুই আটি শাক আনছি। ছবি নিও, হ্যাঁ ছবি নিও, ভিডিও করতে করতে একটা সুন্দর করে ছবি নিও। এখানে হলো মিষ্টি কুমড়ো নিয়েছি হাফ কেজি, বাজারের অনেক দাম। আর এখানে হলো বেগুন নিয়েছি হাফ কেজি, আর এই দুইটা শসা হাফ কেজি, আর সব হাফ কেজির বাজার। আর এখানে আমার খুব প্রিয় একটা খাবার আছে, মানে প্রিয় একটা সবজি আছে, এই দেখো পুয়ের ফল, কিন্তু দুঃখের বিষয় স্বামীরা খেতে পারবে না,
কি? নো খাবো।
নো খাওয়া।
পারবো না।
তুমি খাইলে তোমার ওই যে পায়ে যে অ্যালার্জি থেকে ঘা হয়েছে না, ওইটা আরো বেশি হয়ে যাবে।
আমি খেতে পারবো। হ্যাঁ, আমি খেতে পারবো।
লাড়াচাড়া করো না বাবু, তাহিদ খেতে পারবে।
ই
তো এই যে এগুলো হলো পুয়ের ফল, এই ফল খেতে যা মজা লাগে, এর ভিতরে আরো আছে, হচ্ছে ভালোভাবে পরে বাছতে হবে। আর এই যে আলু, আলু এক কেজি নিয়েছি, আলু আমাদের বেশি লাগে।
আচ্ছা,
এই কাগজের ভিতরে আরো পুয়ের ফল আছে, আরো আলু আছে। তারপরে হলো এই যে আনছি, এটা হলো কবুতরের গম আর একটা
বসো।
লাইফ বয় সাবান। এটা হচ্ছে ব্যবহার করি আমরা, লাইফ বয় সাবানই ব্যবহার করি, এই জন্য এটাই নিয়ে আসলাম। এই যে এটা হলো কবুতরের খাবার।
আহ, গন্ধটা সেই।
হুম, খুব সুন্দর গন্ধ, এই সাবানটা মাখাও ভালো। তো এই তো ছিল বাজার। আর আজকে আসলে বেশি কিছু ভিডিও করতে পারি নাই, আজকে সারাদিন শুধু দৌড়ের পরে দৌড়ের পরে গিয়েছে, তার ফাঁকেও যে আমি ভিডিওটা তৈরি করছি এটাই যথেষ্ট। তো এখন এইগুলা হলো কি রান্না করব না করব এখনো আমি সেভাবে কিছু মানে আইডিয়া করি নাই। এখন রান্নার সময় বুঝতে পারবো যে এখন রাত্রের জন্য কি খাবার রান্না করব। তো এইটা ছিল বাজার, এই টুকটাক কেনাকাটা ছিল করলাম। তো এখন হলো আমার একটু কাজ আছে, ওই কাজগুলো করে টোরে আসি। তো এখনকার মতো হলো ক্যামেরা অফ করে দিই, কখন আবার আসবো ক্যামেরার সামনে বলতে পারছি না। সন্ধ্যার পরে ভিডিওটা শুরু করলাম। তো এখানে হলো আসাদ চানাচুর আর ম্যাগি মশলা নিয়ে আসা হয়েছে। ওর আব্বু ডিউটির থেকে আসার সময়তেই নিয়ে আসছে। চাল ভাজা মাখাই খাবে এই জন্য। এই দেখেন চাল ভাজা, এই বয়ামটা ভরা ছিল চাল ভাজা, খেয়ে খেয়ে আর এইটুকু আছে। তো আমাদের দেশে বিখ্যাত চানাচুর হলো আসাদ চানাচুর, খুব মজাদার চানাচুর। এটা দিয়ে চাল ভাজা, মুড়ি যেটাই মাখাই সেটাই কিন্তু অনেক স্বাদ লাগে। তো এখন যাই মরিচ, পেঁয়াজ, লেবু এগুলো কেটে আমি চাল ভাজাটা মাখাই নিয়ে আসি। এখান থেকে একটা গামলা নিয়ে নিই, ছোট দেখে এই গামলাটাই নিয়ে নিই। আর এখান থেকে এই যে মরিচ, এই যে দুইটা পেঁয়াজ, কাঁচা মরিচ, এই যে সরিষার তেল, এইগুলা নিয়ে নিলাম। লেবু আনো তো তাহিদ, লেবু দাও, এগুলা কুচি করে নিই। ফ্রিজে কাটা এক পিস লেবু ছিল, লেবু দিলে বেশি মজা লাগে তাই না বলো? এখন এগুলা সব রেডি করে নিই। এই যে মুড়ি মাখানো হয়ে গেল, মুড়ি না চাল ভাজা। এই মুখ দিয়ে খালি ভুলভাল কথা বের হয়, একদম মানে ভালো কথা বের হয় না, খালি উল্টাপাল্টা কথা বের হয়। তো এই যে মুড়ি মাখানো, আবারও করছি মুড়ি, চাল চাল ভাজা হয়ে গেছে। কই তোমরা? এই যে তোর আব্বু কোনে গেল?
এবার
এনো রাখো।
এইবার
তোমার আব্বু কোথায় গেল? হুম,
ওই ঘরে ওই ঘরে এবার চারের ঘরের আর পাঁচের ঘরের নামটা দেখি দেখি।
কোথায়?
আমি এখনো শার্ট পরে শেষ করতে পারিনি।
কত
শীত পড়েছে তাই ফুল হাতা শার্ট পরে দেখেন।
কত? চার আর পাঁচ।
আমার না পুরুষ মানুষ এক শার্ট পরলে ভালো দেখা যায় না, গেঞ্জিতেই ভালো মানায়।
আমি তোমার একটা গেঞ্জি আলা সাবান থেকে আর দিতে হবে।
ওরে সিরিয়াসলি, কেন তুমি কি গেঞ্জি পরতে পারো না?
আমার এখন বয়স হয়ে গেছে, এখন গেঞ্জি বা বয়স নাই।
বয়স হয়ে গেছে, তুমি তো গেঞ্জি পরো। যাও ওইদিক দিয়ে ওঠো।
এখন আমরা কি খাবো গো? কি
এই যে খাবার শুরু, এখন পড়াশোনা বন্ধ, আগে খাবার শুরু। কিরকম স্বাদ হয়েছে? স্বাদ হয়েছে না মাখানোটা?
সেটা
সেই স্বাদ।
আর একটু লেবু দেওয়া ছিল,
লেবু তো নাই গো আর। আর এই যে বুবা মেয়েটা খাচ্ছে, কিচ্ছু বলছে না যে স্বাদ হয়েছে কি লবণ হয়েছে কি ঝাল হয়েছে।
আমি পড়ছি না,
আমি তো শুনলাম না, তাহলে আমার দর্শক কিভাবে শুনবে কেমন হয়েছে?
আমি পড়ছি।
আচ্ছা খাও, আজকের এই সন্ধ্যা নিয়েই শেষ, কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
না দেখাইলাম।
আল্লাহ হাফেজ।
হুম, তুমি তো কোনো সময় দিবা না কারুক।